দয়াল নবী রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম চার ধরনের টুপি ব্যবহার করেছেন, যেই টুপিগুলোর ব্যাখ্যা হাদিস শরীফে এসেছে। একটা হলো বুতহা, কালানসুয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বুতহা, নবীজির টুপি মুবারক ছিল গোল টুপি, গোল মাথার সাথে লেগে থাকে এরকম একটা কাপড়ের গোল টুপি ছিল। এটা মিশকাতের মধ্যেও আছে, কিমামু আসহাবিন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামা বুতহা, এটা মিশকাতের কিতাবুল লেবাসের মধ্যে আছে এবং অন্যান্য কিতাবও আছে এই হাদিস শরীফটা বিভিন্ন আলফাজে। তাহলে গোল টুপি কাপড়ের তৈরি গোল টুপি যেটা মাথার সাথে লেগে থাকে। দ্বিতীয়টা হলো কালানসুয়াতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাবিলা, লম্বা টুপি। লম্বা টুপি মানে হলো কিস্তি টুপি, এই সোজাসুজি লম্বা যেটা কিস্তি টুপি, যেমন আপনারা দেখবেন মাইজভান্ডার শরীফ এটা পরে, অথবা ফুলতলি সাহেব শামসুল উলামা আল্লামা সাহেব কেবলা ফুলতলি রহমতুল্লাহ আলাই উনি এই টুপিটা পরতেন। আর গোল টুপিটা সোনাকান্দা সারসিনা শরীফে আছে, আরো অনেক দরবারে ফান্দাউক দরবার আছে গোল টুপিটা। তাহলে দুই ধরনের টুপি পাইলাম দয়াল নবীজির সুন্নতি টুপি। তিন নম্বরের টুপিটা আছে, এটা দয়াল নবীজির ব্যবহৃত টুপি এবং সাহাবীদের মধ্যে যারা কারিউল কোরআন ছিলেন, স্পেশাল সাহাবী ছিলেন, ওনারা এই টুপিটা ব্যবহার করতেন। এটা হলো বারনুস টুপি। বারনুস মানে এই ধরনের বরাবর উঁচা টুপি। এটা এটা তো বেশি উঁচা না, ওইটা আরো বড় উঁচা ছিল, অনেকটা উঁচা। এখনো আরব দেশের অনেক জায়গায় এই ধরনের উঁচা টুপি মুসলমানরা পরে, মিশরে অনেকে পরে, অন্যান্য রাষ্ট্রে আমি দেখেছি পরে। এটা হলো ওমানেও পরে, উঁচা বরাবর উঁচা এমন বারনুস টুপি। এটাও দয়াল নবীজি ব্যবহার করেছেন বলে প্রমাণিত আছে। চার নম্বরটা হলো কান টুপি, দুই কান ঢেকে রাখা যায় এরকম টুপি। এটা লোহার তৈরিও নবীজি পরেছেন, আবার এই শামদেশীয় ভালো মোটা গরম কাপড়ের মোটা গরম কাপড়ের কান টুপিও নবীজি ব্যবহার করেছেন শীতকালে। এই কান টুপি দয়াল নবীজি ব্যবহার করেছেন। এই চার প্রকার টুপি রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাহ। এখন ধরেন আমার এই ভাই তো টুপি পরছেন, এটা হলো প্লাস্টিকের পরছেন না, প্লাস্টিকের পরছেন। আবার ধরেন উনিও পরছে, এটা মোটা কাপড়ের গুল টুপি, সরাসরি একেবারে ওই হুবহু সুন্নতি স্টাইলে না হইলে ওটার ধরনে এক, সিস্টেমে এক, এটাও সিস্টেম ওইটার মতো। কথাগুলি খেয়াল করবেন, আমরা এখানে কতগুলি মুসলমান, এই সব মুসলমানের মাথায় সবগুলি টুপি কিন্তু হুবহু সুন্নত টুপি না, মানে সুন্নত টুপির সাথে ম্যাচিং করা। এখন যদি আপনি বেশি কঠোরতা দেখান, নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যেই টুপি যেরকম পরেছে এর বাইরে কিছু করা যাবে না, বেদাত, তাইলে আপনারা সবাই বেদাতি হয়ে যাবেন।
কথা বলছেন না? বাড়াবাড়ি ইসলাম পছন্দ করে না। আপনাকে দেখতে হবে এটা গোল টুপি, এটা মাথায় গোল এবং উপরে মাথার সাথে লেগে আছে, এটা গোল টুপি, এটাকেও গোল টুপি হিসেবে ধরতে হবে। কথা বুঝতেছেন না আপনারা? এরপরে ধরেন এই যে আমার এই ভাইরা যারা ওই যে সবুজ টুপি পরছেন, গোল এবং মাথার সাথে লেগে আছে, গোল টুপি হিসেবে এটাকে ধরতে হবে আপনাকে। এখন হুবহু ওইটার মতোই হইতে হবে, নাইলে বিদাত। এই ধরনের কঠোরতা ইসলাম পছন্দ করে না।